আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে আফগানি দুল দেখাবো। যে কালারটা ডিজাইনে পছন্দ হবে স্ক্রিনশট অর্ডার করে নেবেন। এটার ভিতরে দুটো কালার, দুটো কালার দেখা দিচ্ছি। এটা সিলভার কালারের ভিতরে মাল্টি কালার করে যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। এগুলো কালার যাবে না, কিচ্ছু হবে না। দাম পড়বে অনলি দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ। সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। দাম পড়বে অনলি দুশো পঞ্চাশ টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। দাম পড়বে অনলি দুশো পঞ্চাশ। এটা হলো মার একটা ডিজাইন, এটা মাল্টি কালারের ভিতরে দুটো কালার, এটা হলো মক্সি কালারটা, আর একটা সিলভার কালার, সিলভার কালারটা দেখা দেবো। দাম পড়বে অনলি দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ। সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। আগেটা ছিল অক্সি কালারের ভিতরে, এটা হলাম সিলভার কালারের ভিতরে। দাম পড়বে অনলি দুশো পঞ্চাশ টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এটা হলো মার একটা ডিজাইন, এটার ভিতরে একটাই কালার, একটা কালার। দাম পড়বে অনলি দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ। এটা একেবারে গর্জিয়াসের ভিতরে, দাম পড়বে অনলি দুশো পঞ্চাশ টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে দুটো কালার, দুটো কালারে দেখাই দেবো। এই দাম পড়বে অনলি তিনশো টাকা, অনলি তিনশো। সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। আগেটা ছিল অক্সি কালারের ভিতরে, এটা হলাম সিলভার কালারের ভিতরে মাল্টি কালার। যে কোনো ড্রেসের সাথে এগুলো পরতে পারবেন, কালার যাবানি কিছু হবে না। দাম পড়বে অনলি তিনশো টাকা, অনলি তিনশো। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।